বর্ষার ওয়েদারে রোজ দিন দিন ছাদে গিয়ে আমার মোটেই হাঁটা হয় না। আজ বিকালবেলাটা বৃষ্টি হয়নি, তাই চলে গেছিলাম ছাদে একটু হাঁটার জন্য। এসে দেখলাম গাছের পাতাগুলো কি সবুজ, বৃষ্টির জল পেয়ে যেন এরা প্রাণ ফিরে পেয়েছে। কি প্রাণবন্ত লাগছে গাছগুলোকে। এখানে আমার একটা নীলকণ্ঠ গাছ, যেটা আমার স্থলপদ্ম গাছের সঙ্গে পুরো পেঁচিয়ে গেছিলো, সেটাই একটু খুলে দিচ্ছিলাম। আর তারপরে এখানে রয়েছে দেখো সাদা একটা ফুল হয়েছে, সেই ফুলটা ভীষণই পছন্দের আমার। আর এটা আমি একটু ছিঁড়ে মাথার মধ্যে তাই একটু গুঁজে নিলাম। ফুল লাগাতে কার না ভালো লাগে, আমরা প্রত্যেকেই মাথায় ফুল লাগাতে মেয়েরা ভীষণই ভালোবাসি। আমি তো ভালোবাসি, তোমরা কি ভালোবাসো? এখানে হাঁটতে হাঁটতে কিছু গাছের উপর আমার নজর পড়লো, দেখো তোমাদের দেখাই।
কিছুদিন আগে এই চেরি ফলের গাছটা তোমাদের দাদাভাই লাগিয়েছিল, দেখো কি সুন্দর চেরি হয়ে রয়েছে। এখন পারবো না, পেকে গেলে তারপরে পারবো। এখানে হয়েছে, এই যে নিচের দিকে, নিচের দিকে হয়েছে, এখানেও ছোট, দেখো এগুলো ছোট, এখনো পারার মতো হয়নি। একটা আবার এই চোখ পেকে পড়ে গেছে, এটা খাওয়া যাবে না। গাছে ছোট্ট একটা বেগুন হয়েছে দেখো, আবার কাঠপিঁপড়ে হয় প্রচুর, গাছটা নষ্ট করে ফেলেছে কাঠপিঁপড়েতে। একটা হয়েছে, এটাকে তুলে ফেলি, তুলে ফেললাম। সব বেগুন গাছগুলো পিঁপড়েতে নষ্ট করে ফেলেছে। এখানেও একটা হয়েছে।
ছাদ থেকে একটু হেঁটে আমি আবার নিচে চলে আসলাম। এখন আমার মনটা একটু চা খাই চা খাই করছিল, তাই ভাবলাম আমার জন্য একটু এক কাপ চা বসিয়ে দিই। তোমরা কি আমার সঙ্গে চা খেতে চাও বিকালের চা? তাহলে তোমাদের আমি খাওয়াতে পারি। যদি তোমরা বলো আমার সঙ্গে চা খাবে, তাহলে এক কাপ চা তোমাদের জন্যও বসিয়ে দিতে পারি, কিন্তু ভেবে বলো কে কে চা খাবে। বিস্কিটটা বার করে নিই। ওফো, আবার সেই ক্রিম কেকার আর ব্রিটানিয়া বিস্কুট। ওই একঘেয়ে বিস্কুট খেতে মোটেই ভালো লাগে না। চা খাওয়া বন্ধ, পরে চা খাবো। আগে আমি একটা বিস্কিট বানানোর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপরে বসে একসঙ্গে চা খাবো। এখানে নিয়ে নিয়েছিলাম এক বাটি আটা, হাফ বাটি চিনি, গুঁড়ো করা চিনি, আর দিয়ে দিয়েছিলাম দু চামচ সাদা তিল আর এক চামচ মৌরি, একটু সামান্য পরিমাণে নুন আর এক চামচ পরিমাণ মতো ঘি। এটা দিয়ে ভালো করে এটা আমি মেখে নিয়েছিলাম। তারপরে এই মাখাটা আমি জল দেব না, দুধ দিয়ে করব। তাই জন্য এক বাটি দুধ নিয়ে নিয়েছিলাম। যতটা পরিমাণ লাগবে আমি দুধটা এখানে দিয়ে দেব। আমি এখানে অল্প অল্প দুধ দিয়ে মাখাটাকে রেডি করে নিলাম, একটু নরম করেই মেখেছিলাম। তারপরে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টের জন্য রেখে দেব। দশ মিনিট পরে আবার ফিরে আসলাম রান্নাঘরে। এবার বিস্কুটের জন্য এটাকে রেডি করে নেব। আমি এটাকে মোটা করেই একটু বেলে নিয়েছিলাম, তোমরা চাইলে পাতলা করেও বেলতে পারো। তারপরে এটাকে বরফির আকারে এটা আমি কেটে নিচ্ছিলাম, যেরকম করে ধোকা করে সেইভাবেই আমি বরফির আকার করে বিস্কিটগুলোকে কেটে নিয়েছিলাম। এবার এটাকে ডিপ ফ্রাই করতে হবে। এর জন্য আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, একটু বেশি পরিমাণ মতো তেল দিয়ে, আর গ্যাসটা জোরে দিয়েছিলাম প্রথমে। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এগুলোকে দিয়ে গ্যাসটা কমিয়ে কমিয়ে এগুলো ভেজেছিলাম ডিপ ফ্রাই করে। দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একে একে তুলে নিলাম।
আরও একবার দিয়ে দিলাম, বেঁচে ছিল যেগুলো আরও একবার ভাজার জন্য আমি এখানে দিয়ে দিলাম। এটাকে আবারও গ্যাসটা কমিয়ে অল্প অল্প করে ভেজে ডিপ ফ্রাই করে এটাকেও তুলে নিলাম। আমার এখানে বিস্কুট বানানো রেডি হয়ে গেল। এরপর আমি চা নিয়ে বসে যাচ্ছি। তোমরা কিন্তু বললে না কে কে চা খাবে, আমি একাই তাহলে বসে গেলাম চা খেতে। এবার আমি বিস্কিটটা খেয়ে দেখি কেমন হয়েছে। ওফ, কি বলবো, দারুণ হয়েছে, অসাধারণ। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খেও, না হলে কিন্তু খুবই পস্তাবে। আমি বলছি ভীষণই ভালো হয়েছে বিস্কুটটা খেতে। ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ তাহলে আসি, টাটা।